প্রতিদিন দিন শেষের গুরুত্বপূর্ণ সব সংবাদ এবং সেসব খবরের কিছুটা বিশ্লেষণের অনুষ্ঠান khobor niye tariqul hasan। এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পৃথিবীর জন্য আশার বাতিঘর হতে চায় বাংলাদেশ, ডক্টর ইউনূস। বণিক বার্তার এ খবরে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মঙ্গলবার বিশ্ববাসীর উদ্দেশ্যে বলেছেন, বাংলাদেশ এখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে যেখানে একটি নতুন সামাজিক চুক্তি করার সুযোগ এসেছে। এটি এমন একটি চুক্তি যেখানে রাষ্ট্র, জনগণ, বিশেষ করে যুব সমাজ অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা, ঐতিহ্য, ন্যায় বিচার, মর্যাদা এবং সুযোগের ভিত্তিতে একটি ভবিষ্যৎ একত্রে গড়ে তুলবে। প্রধান উপদেষ্টা আজ কাতারের দোহায় আর্থনার শীর্ষ সম্মেলন 2025-এর উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন। অধ্যাপক ইউনূস বলেন, আসুন আমরা সাহসী হই, একটি এমন পৃথিবী গড়ি যেখানে কেউ এতটা দরিদ্র না হয় যে সে স্বপ্ন দেখতে না পারে এবং কোনো স্বপ্ন এত বড় না হয় যে তা অর্জন করা যায় না। তিনি আরও বলেছেন, ভবিষ্যৎ এমন কিছু নয় যা আমরা উত্তরাধিকার হিসেবে পাই, এটি এমন কিছু যা আমরা তৈরি করি এবং আমাদের প্রত্যেকেরই এতে একটি করে ভূমিকা রয়েছে। সাগর রুনি হত্যা মামলা তদন্তের জন্য আরও 6 মাস সময় পেল টাস্কফোর্স। The business স্ট্যান্ডার্ডের বাংলা বিভাগের এই খবরে বলা হয়েছে, সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন দিতে আরও 6 মাস সময় পেয়েছে টাস্কফোর্স। মঙ্গলবার রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি শিকদার মোহাম্মদ রাজির হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আরশাদুর রউফ। তিনি আদালতকে জানান, এই হত্যাকাণ্ডের তদন্তে নিযুক্ত কর্মকর্তাদের বদলি বা রদবদল হয়েছে এবং এত বছরে বহু নথি হারিয়ে গেছে যা পাওয়া যাচ্ছে না এবং এসব নথি খুঁজে বের করা হচ্ছে এবং এর জন্যই তদন্ত শেষ করতে আরও সময়ের প্রয়োজন। পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবেন না, গ্যাপ দিয়ে হতে পারে, সালাউদ্দিন। The daily star বাংলার এই খবরে বলা হয়েছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপির প্রস্তাব পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, তা বিরতি দিয়ে হতে পারে। আজ মঙ্গলবার জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বিএনপির তৃতীয় দিনের আলোচনার বিরতিতে সংবাদ ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। কালের কণ্ঠের একটি শিরোনাম, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় নতুন প্রস্তাব আসছে, আলী রিয়াজ। এ খবরে বলা হয়েছে, সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপে নতুন প্রস্তাব এসেছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রাথমিক আলোচনায় নতুন প্রস্তাব আসছে জানিয়ে সংশ্লিষ্ট কমিশনগুলোর সঙ্গে তারা আবার আলোচনা করবেন। আশা করি মে মাসের মাঝামাঝি দলগুলোর সঙ্গে দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু করতে পারব। আজ মঙ্গলবার জাতীয় সংসদের এলডি হলে বিএনপির সঙ্গে তৃতীয় দিনের বৈঠকে সূচনা বক্তব্যে এসব কথা জানান তিনি। প্রথম পর্যায়ের আলোচনায় বিএনপির সঙ্গে কিছু বিষয় একমত হওয়া গেছে জানিয়ে আলী রিয়াজ বলেন, সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে বেশ কিছু বিষয়ে সামঞ্জস্যতা আছে, বেশ কিছু বিষয়ে মতভিন্নতাও আছে। মতভিন্নতার ক্ষেত্রে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, অনেক ক্ষেত্রে তারা নীতি নির্ধারকদের কাছে যাবেন, আলোচনা করবেন এবং পরবর্তী সময়ে আমাদের জানাবেন। তিনি আরও বলেছেন, অনেক রাজনৈতিক দলের সঙ্গে আমাদের অনেক জায়গায় ঐক্যমত্য বা সামঞ্জস্যতার জায়গায় এসেছি, কোথাও কোথাও ভিন্নমত আছে, সেটাই স্বাভাবিক। বাংলা ট্রিবিউনের শিরোনাম, আবারও ঢাকা কলেজ ও সিটি কলেজ শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, ৭ জন আহত। এই খবরটি দেশের অন্যান্য সংবাদ মাধ্যমেও আজ গুরুত্ব সহকারে প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে, রাজধানীর সায়েন্স ল্যাবরেটরি এলাকায় ফের উত্তেজনা ছড়িয়েছে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে চলমান সংঘর্ষ। মঙ্গলবার সকাল ১১টার দিকে শুরু হওয়া সংঘর্ষে অন্তত ৭ জন শিক্ষার্থী আহত হয়েছেন। সংঘর্ষের কারণে নিউ মার্কেট সায়েন্স ল্যাব এলাকা রণক্ষেত্রে পরিণত হয় এবং সড়কে যান চলাচল সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়। এদিকে শিক্ষার্থীদের চলমান সংঘর্ষে ঠেকাতে দুই কলেজে দুই দিনের আগামী বুধবার বৃহস্পতিবার ছুটি ঘোষণা করেছে কলেজ কর্তৃপক্ষ। প্রত্যক্ষদর্শী ও পুলিশের বরাত দিয়ে এই পত্রিকাটি আরও বলেছে, সকালে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের সামনে অবস্থান নেন। এরপর উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এক পর্যায়ে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের মূল ফটক, নাম ফলক ভাঙচুর করেন। উত্তেজিত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ২ রাউন্ড কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়। এখন দেখেন, এই ঢাকা কলেজ আর সিটি কলেজের সংঘর্ষ কিন্তু গত সপ্তাহেও হয়েছে। সেই খবরটিও কিন্তু গণমাধ্যমগুলোতে, সংবাদ মাধ্যমগুলোতে গুরুত্বের সাথে প্রকাশ করা হয়েছে। এখন এই দ্বন্দ্ব, সংঘাত, এই উত্তেজনা, এইটা যদি মানে শহরের এরকম শীর্ষ একটা এলাকায় প্রাণকেন্দ্রে যদি চলতেই থাকে, তাহলে জনভোগান্তি কোন পর্যায়ে চলে যায়? সড়ক সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে এই খবরে বলা হয়েছে। এইটা তো গেল একটা দিক।
এই খবরের যে মূল বিষয়, এই যে যারা শিক্ষার্থী আছেন কলেজের, তাদের এই সংঘর্ষটা বারবার কেন হচ্ছে? এরকম না যে গত সপ্তাহে হয়েছে আর তার আগে আর হয়নি। এই সংঘর্ষ কিন্তু কিছুদিন পর পরই খবরের শিরোনাম হয়, ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, সেখানে আহতের খবর থাকে। এই যে আজকে 7 জন আহত হয়েছেন, এটা তো নিহতের খবরও হতে পারত। তো এই সংঘর্ষটা কেন হচ্ছে, এটার আসলে গভীরে মনোযোগ দেওয়া দরকার। শুধু ঢাকা কলেজ আর সিটি কলেজের চিত্রই এটা নয়, এটা কিন্তু বাংলাদেশের অনেক অঞ্চলের চিত্র, যেখানে মানে ছাত্ররা, শিক্ষার্থীরা নিজেদের ভিতরে হিরোইজম বা সেরার যে একটা মতাদর্শ, আদর্শ তারা কিন্তু লালন করে। ওই যে প্রথম থেকেই, ছোটবেলা থেকেই তারা নিজেদের ওইভাবে তৈরি করে ফেলেছে যে সেরা হতে হবে, সুপেরিয়র হতে হবে, ওই যে শক্তিশালী হতে হবে, এর জন্য তার হিরো হওয়ার জন্য যা যা করা দরকার করতে হবে। এখন দেখেন, এই যদি অবস্থা হয় তাহলে কিন্তু এটার পরিবর্তন খুব দরকার। এখন এটা এরকম কোনো বিষয় না যে একটা জিনিস বা একটা কিছু নষ্ট হয়েছে আপনি মেরামত করে দিচ্ছেন, এটা কিন্তু তাদের মাথার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি বেশ কয়েকটা এরকম বিশ্লেষণ পড়েছি, বিশেষজ্ঞরা সেখানে জানিয়েছেন যে তাদের মানে সেরা হওয়ার যে একটা প্রতিযোগিতা, এটা কিন্তু মানে খুব শক্তপোক্তভাবে তাদের মননে, তাদের চেতনায়, তাদের মানসিকতায়, তাদের মাথায় কিন্তু গেঁথে গেছে। এর কারণেই কিন্তু এই ঘটনাগুলোর বারবার পুনরাবৃত্তি হচ্ছে। তো এই ঘটনাগুলো যদি চলমান থাকে, এই সংঘর্ষ, সহিংসতা, দ্বন্দ্ব, বিভাজন, বিরাগ, এগুলা তো আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য ক্ষতিকর। আমার সন্তান, আমার ভাই, আমার পরিবারের সদস্য যদি আহত হয়, নিহত হয়, এটার জন্য কিন্তু আমাকে সাফার করতে হবে, এটার মূল্য আমাকে দিতে হবে। আর সে তো একজন শিক্ষার্থী, সে তো পড়াশোনা করছে, তার তো একটা লক্ষ্য আছে। তাহলে সে একজন কলেজের, একজন ইউনিভার্সিটির শিক্ষার্থী হয়ে সে যদি প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে এরকম দ্বন্দ্বে জড়ায়, তার ভবিষ্যৎ কি? সে কি ভালো কিছু করতে পারবে? সে কি আলো নিয়ে আসতে পারবে অন্ধকার দূর করতে? সে কি অর্থনৈতিক সমৃদ্ধি আনতে পারবে পরিবারের জন্য, সমাজের জন্য, আমাদের দেশের জন্য? এখন এই বিষয়টা আসলে মানে কথা বলবে কি, আমাদের কথা বলে যেতে হবে, আমাদের সবাইকে এই প্রশ্ন করে যেতে হবে। এই প্রশ্নের মাধ্যমে আমাদের বোঝাতে হবে যে সত্যিকারের উন্নয়নের জন্য মেধা, মননে, নিজের সার্বিক কিছুতে উন্নয়ন দরকার। সেইটার জন্য এই দ্বন্দ্ব, সংঘাত, বিভাজন, হিরোইজম, সুপিরিয়রিটি, তারপরে আর যেগুলো আছে এইগুলা না।
সুশৃঙ্খল জীবন দরকার, তার অন্যান্য যে বিষয়গুলো আছে সুন্দর সমৃদ্ধির জন্য, সেই বিষয়গুলো তাদের বোঝাতে হবে। এই কাজটা আমরা যারা আছি, আপনারা যারা আছেন, সবাইকে যার যার জায়গা থেকে কিন্তু করতে হবে, বোঝাতে হবে। মানুষ হতে হবে, সমৃদ্ধ মানুষ হতে হবে। আর সব থেকে বড় গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ বিষয়টা কি জানেন? যে এরকম দ্বন্দ্ব বিভাজনের কারণেই কিন্তু আমরা জাতি হিসাবে এতটা পিছিয়ে। তো এই সংস্কৃতি ছড়াতে দেওয়া যাবে না, এটাকে আটকাতে হবে, এটাকে বন্ধ করতে হবে, এটার পরিবর্তন করতে হবে। সম্মিলিত সমৃদ্ধির জন্য পরিবার বলেন, রাষ্ট্র বলেন, সমাজ বলেন, ব্যক্তিগত বলেন, যে যেভাবেই বলেন, ঐক্য ছাড়া সমৃদ্ধি উন্নয়ন সম্ভব নয়। তো এই বিষয়টা আমার মনে হয় আরও গুরুত্ব সহকারে দেখা উচিত। একটা বিষয় এখানে বলে রাখা দরকার যে দেখেন, এই শিক্ষার্থীরা একটা পর্যায়ে কিন্তু শিখবেন, এখন হয়তো শিখতে পারেন নাই, ঠেকে কিন্তু শিখবেন। তো এরকম কিন্তু অনেক জায়গায় আগেই শেখানো হয়। এই যে গণযোগাযোগ, জনযোগাযোগ বা যোগাযোগের দক্ষতা আমাদের স্কুল কলেজে ওইভাবে কিন্তু শেখানো হয় না। আমরা যখন কর্মক্ষেত্রে এসে পড়ি তখন এই বিষয়ে কথা বলা হয়, তখন এই বিষয়ে শেখার জন্য তালিম দেওয়া হয়। শিক্ষকেরা কি করছেন, তাদের এইদিকে আগায় আসা দরকার, কাউন্সিলিং করার দরকার, পরামর্শ করা দরকার, তারা একটা সেশনও করতে পারে। আমার কথা হচ্ছে সার্বিকভাবে এই বিষয়ে মনোযোগী হওয়া দরকার, এইটা থামানো দরকার। এই চিন্তা চেতনা, এই আদর্শ, এই দর্শন থেকে বেরিয়ে আসতে হবে, তাহলে আমাদের উন্নতি হবে, সমৃদ্ধি হবে। জাতি হিসাবে পৃথিবীর বুকে আমরা আরও সমৃদ্ধ হিসাবে দাঁড়াতে পারবো, আলোর মতো জ্বলজ্বল করতে পারবো পৃথিবীর মানচিত্রে। পরের খবরে চলে যাচ্ছি। মব জাস্টিস আর অ্যালাউ করা হবে না, অনেক হয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। প্রথম আলোর এই খবরে বলা হয়েছে, স্বরাষ্ট্র কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মব জাস্টিস আর অ্যালাউ করা যাবে না, অনেক হয়েছে। কারো কোনো কিছু বলার থাকলে আইনের আশ্রয় নেবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। আজ মঙ্গলবার বেলা 3:30টার দিকে যশোরের সশস্ত্র বাহিনী বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এই বৈঠকে, এই সভায় আরো অনেক বিষয়ে কথা বলেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের থানা থেকে যে লুটপাট বা চুরি হওয়া, ডাকাতি হওয়া অস্ত্রগুলো উদ্ধারের বিষয়ে কথা বলেছেন। এর বাইরে যারা হচ্ছে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছেন এই সরকারের শুরুর দিকে বা চলমান সরকারের সময়ে, তাদের কাছে বিভিন্ন ধরনের সুপারিশ, বিভিন্ন ধরনের অনুরোধ, আবেদন আসছে, সেই সব কিভাবে ত্যাগ করতে হবে, অ্যাভয়েড করতে হবে সে বিষয়ে তিনি নির্দেশনা দিয়েছেন। এছাড়াও ওসিদের ঘুষ দেওয়া বন্ধে ব্যবস্থার কথা বলেছেন, কিভাবে কি করতে হবে সেই পরামর্শ দিয়েছেন। এই সংবাদের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। আপনারা এই অনুষ্ঠান দেখবেন, আপনাদের মতামত জানাবেন, আর প্রতিদিনের গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য খবর জানতে khobor niye tariqul hasan এই অনুষ্ঠানের সাথে যুক্ত থাকবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য, সুন্দর ও সমৃদ্ধ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।